গুড মর্নিং বন্ধুরা, আমি সুমিতা। আমি সুমিতা চলে এসেছি আমার ছাদ বাগানে। এই দেখো, এখান থেকে দেখা যাচ্ছে আমার, দেখো আমার গাঁদা ফুলগুলো দেখো, দেখেছো কি সুন্দরভাবে গরমের মধ্যেও ফুটে রয়েছে। কত বড় সাইজ দেখো, জানি না তোমরা কত বড় দেখছো, কিন্তু অনেক বড় বড় সাইজ। এই একটা, এই দেখো প্রচুর প্রচুর ফুটে রয়েছে। দেখো রসুন গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে। এই দেখো রসুন গাছ দানা থেকে করা। আর এই দেখো ঢেঁড়সে ফুল চলে এসছে, ইয়েলো কালার। এইবার আমি চলে যাচ্ছি যে আমার হারভেস্ট করব। আমি করতাম না ভিডিওটা, কিন্তু দেখছি কি পাক ধরে গেছে। এবারে যদি পোকা উঠে আস, এই পোকা বলছি, যদি পাখিরা ঠুকরে দেয় বা কোনো পোকা কেটে দেয়। এই দেখো আমার যে দুটো ফুটি হয়েছিল, ছোট ফুটিগুলো বেশি বড় হয়নি, এই যে মোটামুটি সাইজ। এই দেখো হলুদ হলুদ রং ধরে গেছে, এই যে ঠিক আছে, হলুদ পুরো হয়ে গেছে। এবার এটা রেখে দিলেই পেকে যাবে। এটাও এত রোদের তেজ বন্ধুরা, যে রোদের তেজে ফল পেকে যাচ্ছে। এই দেখো, দেখেছো? এই এই দেখো। এবার এগুলোকে আমি হারভেস্ট করে নেবো, এই জন্য চলে এসেছি ছাদ বাগানে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং তো বলতে ভুলেই গেছি। এই দেখো হারভেস্ট করছি, বেঁধে রেখেছিলাম জানো। এই দেখো এই একটা কেটে নিলাম, খুব একটা বড় হয়নি। এই যে পোকা ধরে নিলে মুশকিল হয়ে যাবে জানো তো, আর খাওয়া যাবে না। আর একটা আছে এখানটায়, এটা করবো। এই দেখো, দেখো নিচে পড়ে গেল, ঠিক আছে। আর এই পুদিনা পাতাগুলো জানো সব আমার ওই পাখিতে এসে খেয়ে যাচ্ছে। পাখিতে অন্যান্য জিনিস খায়, আমার তো সেটা ভালোই লাগে, কিন্তু দেখো এই পুদিনা পাতাগুলো সমস্ত খেয়ে চলে যাচ্ছে জানো। এই জন্য আমি এইরকমভাবে গ্রো ব্যাগের ওপরে এই যে বেঁধে দিয়েছি। বাবা এ তো নরম হয়ে গেছে। আজকে আমি ভেবেছিলাম পারবো না, কিন্তু না পারলে তো এটা নষ্ট হয়ে যেত। এই দেখো, দেখেছো কীরকম রং ধরে গেছে, এটাও নরম হয়ে গেছে। তাহলে দুটো ফুটি একসাথে হারভেস্ট করে নিলাম। আর কুমড়োটা করবো যখন তোমাদেরকে দেখাবো। দেখো কুমড়োটাও হলুদ হলুদ হয়ে এসছে, দেখেছো? দেখো হলুদ হলুদ ভাব হয়ে এসছে, একদম হলদে হলদে, সবুজ পুরো নেই। এই যে এটা যখন হারভেস্ট করবো তখনও তোমাদেরকে আমি দেখাবো। সানরাইজ হচ্ছে আস্তে আস্তে, এই দেখো পুরো আলোকিত হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি তো ভালো আছি, ভালো থাকবো। সকলে ভালো থাকো, সকলকে ভালো রাখো, নিজে ভালো থাকো। টাটা।